তো আজকে এটাই হচ্ছে আমার শেষ ভিডিও, মানে এই বছরের আজকে হচ্ছে শেষ ভিডিও। তো আজকে হচ্ছে 31শে ডিসেম্বর। তো এই বছরের শেষ ভিডিও দিয়ে তোমাদের আজকে সকালটা শুরু করলাম। কালকে থেকে আবার নতুন বছর, নতুন কিছু আশা, নতুন ভালোবাসা, নতুন অনেকগুলো বন্ধু নিয়ে আবার নতুন ভিডিও শুরু করব। তো গুড মর্নিং সবাইকে, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল সেই প্রতিদিনকার একই একই রকম কাজকর্ম দিয়ে আজকে ভিডিও মানে শুরু করলাম। মানে বছরের প্রথম হোক বা বছরের শুরু, মানে একই বছরের শেষ হোক বা বছরের প্রথম, একই আমাদের সেই একঘেয়ে কাজ। তো কালকে সেই জামা কাপড়গুলো শুকায়নি, সেই জামা কাপড়গুলো আবার আজকে রোদে দিয়ে দিচ্ছি, কারণ একে তো শীতের সকাল, তার মধ্যে আমাদের এখানে রোদটা একটু কমই পাওয়া যায়। আমার এখানে মানে আমাদের এখানে বলতে আমার এখানটাতে ওই সকাল 11টা থেকে 12টা নাগাদ একটু রোদ আসে, সেইটা সময় মানে যতটুকু জামা কাপড় শুকানো শুকায়, না হলে সেই জামা কাপড় ওই আধ ভেজা থেকে যায়, ওটা পরের দিন আবার রোদে দিতে হয়। তো সকাল সকাল সেই জামা কাপড়গুলো নিয়েই মানে বাসি কাজ সমস্ত হয়ে গেছে, তারপরে চলে এসেছি জামা কাপড়গুলো রোদে দিয়ে নিয়ে চা করে নেবো, কারণ কর্তামশাই এখনও ঘুম থেকে ওঠেনি আর তোজোও ঘুম থেকে ওঠেনি। তো ভাবলাম যে চাটা একটু থেমে করব। আর যেহেতু আজকে বছরের শেষ, তার মধ্যে তোজোর স্কুল নেই, তোজোর পাপার আজকে কাজেও মনে হয় তেমন একটা নেই, সেই কারণেই এত বেলা পর্যন্ত ঘুমোচ্ছে। তো ভাবলাম থাক, আর কোনো ডিস্টার্ব করবো না, এদিকে আমার যা কাজ আছে সেই কাজগুলো টুকিটাকি করে গুছিয়ে নিই, তারপরে চা করব। আজকে সকাল থেকে কিন্তু বেশ কুয়াশা পড়েছে জানো তো, বেশ কিছুদিন রৌদ্র রৌদ্র ভাব ছিল, তো ভাবলাম এবছর মানে ঠান্ডাটা একটু কমই পড়বে। তো সকাল থেকে দেখছি না, সকালে ঘুম থেকে উঠে দেখছি ঘন কুয়াশা, ঠান্ডাটা কিন্তু আবার সেই জাঁকিয়ে পড়ছে। তো কালকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, মানে প্রথম বছরের প্রথম দিন। আর আমাদের যে 2024টা কেটে গেছে, যেটাতে আমাদের অনেক কিছু, সবার তো সব কিছু আর পূরণ হয় না, তো অনেক না পাওয়া, অনেক আশা ভালোবাসা যেগুলো আমাদের মানে পাওয়া হয়নি, সেগুলোকে সব পিছনে ফেলে এসে নতুন বছরকে welcome করব। আজকের রাত 12টা পেরোলেই নতুন বছর শুরু হয়ে যাবে। তো সবার সব আলো ভালোবাসা, আশা সমস্ত কিছুকে ভুলে গিয়ে আবার নতুন বছর শুরু করো, নতুনভাবে কাটাও, দেখবে বছরটা খুব ভালো কাটবে। তো চলো আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেল, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে কতটা হচ্ছে সকাল থেকে কুয়াশা পড়েছিল। আর ওই যে দেখো অনেকটা মানে দেখাই যাচ্ছে, দেখতে পাচ্ছ কতটা কুয়াশা জুড়ে আছে। সকালে ঘুম থেকে উঠে প্রচুর কুয়াশা ছিল, এখন অনেকটাই দেখো তাও পরিষ্কার হয়ে গেছে, হালকা হালকা কিন্তু রোদও বেরিয়ে গেছে। তো চলো এবার চাটা করে নেওয়া যাক।
এটা কে রাখলো?
ঠিক আছে, ঠিক আছে। আজকে কি বার?
এটা হচ্ছে আমার টাকা।
মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। ঠিক আছে। হুম হুম হুম, ঠিক আছে।
টাকাটা রেখে দেবো। এটা কার টাকা আছে?
আজকে রোদ দিয়েছে দেখো, কিন্তু আজকে ঠান্ডাটা বেশিই লাগছে, কারণ হালকা হালকা বাতাস দিয়েছে তার সাথে। তো রোদ দিলেও ঠান্ডাটা আজকে বেশি আছে একটু। তো জানলাটা আর খুললাম না, কারণ জানলা দিয়ে না বাতাস আসছে, তো ঠান্ডা, ঘরটা ঠান্ডা হয়ে যাবে। এমনিতেই ঘরটা একটু গরম হয়ে আছে, রাত থেকে দরজা জানলা সমস্ত লাগানো থাকলে মানে ঘরটা গরম হয়ে থাকে। সন্ধ্যের পর থেকেই না আমি দরজাটা লাগিয়ে রাখি, তাহলে না রাতের দিকে ঘরটা বেশ গরম হয়ে থাকে। তো চলো বিছানাটা তুলে নিই, বিছানাটা তুলে নিয়ে তারপরে আজকে সকালে জলখাবার খাওয়া হয়নি কিছু, দেখি তোজোর পাপা আজকে বাড়িতেই আছে, যদি কিছু নিয়ে আসে, আর না হলে মুড়ি খেয়ে নেব। আর আজকে রান্না করার কিছু নেই, কালকে রাতে মাংস করেছিলাম, মাংসর তরকারি আছে, আর দুপুরে যে মেশানো তরকারি করেছিলাম, ডাল করেছিলাম, সবই আছে, শুধু ভাত করলে হয়ে যাবে। তো ফটাফট করে বিছানাটা তুলে নিই, তারপরে ঠান্ডাতে মানে আমাদের বাড়িতে যেহেতু রোদ আসে না, ঠান্ডাতে মানে থাকা যায় না, ওই দরজার সামনে একটু হালকা রোদ আসে, তখন ওখানেই বসে থাকি। এই ডিজাইনটা কত সুন্দর লাগছে না বলো ক্যামেরাতে, এমনি অরিজিনালও ভালো লাগছে, কিন্তু ক্যামেরাতে মানে বেশি ভালো লাগছে। দেখো পাখিগুলো উড়ে উড়ে আসছে, বেশ ভালো লাগছে কিন্তু ক্যামেরাতে। চলো এখন বেলা ওই 10:30 9:45টার মতন বাজে, ঘুম থেকে উঠে এদিক ওদিক করতে করতে বেলা পার হয়ে যাচ্ছে।
ওইদিকে বিছানাটা তুলে আসলাম আর তোজোর জন্য একটু ম্যাগি করলাম, কারণ তোমাদেরকে বললামই সকালে জল খাওয়ার কিছু খাওয়া হয়নি। আর এদিকে তোজোর পাপা হুট করে আবার বেরিয়ে গেল কাজে। প্রথমে বললো যে সকালে বললো যে কাজ নেই আজকে, আবার দেখছি যে হঠাৎ করে কাজে চলে গেছে। তো এখন জলখাবারে কী খাওয়া হবে, তো তোজোকে ম্যাগিটা করে দিয়ে দিলাম। তোজো শান্তি হলেই মানে আমাদের খাওয়া হয়ে যায়। তো তোজোকে এখন ম্যাগি করে দিলাম, আমি একবারে ভাত বসিয়ে দেবো। আর কালকের একটু মানে ভাত রাখা আছে, কড়কড়া ভাত, সেটাকে ভাবছি একটু ভেজে নিয়ে খেয়ে নিই, তাহলে না বেশ ভালো হবে। কারণ ভাত ভাজা মানে পোলাওয়ের মতন করে ভাজলে না বেশ ভালো লাগে খেতে। ওই যে দেখো, ওকে বিছানা ঝাড়ার সময় নিচে বসতে বলেছি, ও কিন্তু নিচেই বসে আছে। তো চলো এবার আমার একটুখানি ভাতটা আছে, ভাবছি ওটাই ভেজে খেয়ে নিই, বেশ ভালো লাগে এই ঠান্ডার সময় ভাত ভাজা খেতে। তো তোমাদেরকে তো বললামই যে আজকে রান্না করতে নাই, বেশ কিন্তু মনের ভিতরে মজা আনন্দ হচ্ছে জানো তো, একটা আলাদাই আনন্দ যে রান্না বান্না করতে হলো না, শুধু ভাত করে নিয়েছি আর যে সমস্ত তরকারিগুলো ছিল সেগুলোকে গরম করে নিলাম, কারণ তোজোর পাপা এখনই খেতে চলে আসবে। তো এদিকে আমি রান্নাঘরটা মুছে নিয়ে স্নানটা সেরে নেব, তারপরে আমরা বিকেলের দিকে একটু ঘুরতে যাব, কারণ তোজোর যেহেতু স্কুল স্টার্ট হয়ে যাবে, নতুন বছর শুরু হলো, তো মানে প্রথম তারিখ থেকে যেহেতু ছুটি, তো 2 তারিখ থেকে কিংবা 3 তারিখ থেকে হয়তো স্কুল স্টার্ট হয়ে যাবে। তো ওর কিছু জিনিস কেনাকাটা করার আছে, মানে জলের বোতল নিতে হবে, টিফিন বক্স, অনেক কিছুই নিতে হবে। দেখি মানে আজকে কতগুলো পারি। খাতা বই তো স্কুল থেকে দিয়েছে, আর স্কুলের খাতা স্কুল থেকেই দিয়েছে, আর কিছুটা মানে খাতা ওর টিউশনের জন্য নিতে হবে, আর একটা ব্যাগ নিতে হবে। তো দেখি কতটা কি নেওয়া হয়, কারণ একসাথে তো এত জিনিস নেওয়া মানে একবারেই সম্ভব না। তো যে কটা একদম খুব দরকারি জিনিস সেগুলো বাজার করে নিয়ে আসবো, বাকিটা কিছুদিন পর থেমে আবার নিয়ে আসবো। যেমন স্কুলের জুতোটা, স্কুলের জুতো এখন চলবে কিছুদিন, তো ভাবলাম যে যখন স্পোর্টস স্টার্ট হবে তখন জুতোটা একবারে নতুন নতুন কিনে দেবো, তাহলে স্পোর্টসেও নতুন নতুন জুতো বেশ দারুণ লাগবে। তো এই স্কুলের জুতোটা এখন আর নেবো না, কিছুদিন পর নেব। আর ওর ড্রেসটা ছোটো হয়ে গেছিলো, তো এবছর ড্রেসটা আবার নেওয়া হলো, মানে একটা ড্রেস নিলে 2 বছর পরলো, তো এবছর আবার ড্রেসটা নেওয়া হয়েছে কিছুদিন আগে। তো চলো এদিকে আমার মোটামুটি রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেল, এবার স্নানটা সেরে নিই। দুপুরে খাওয়া দাওয়া করার পর বেশ ঠান্ডা লেগে গেছিলো, তো ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি, আর একটু রোদটাও তাপা হয়ে যাবে। তো বাইরে এসেছিলাম, ওই যে দেখো তোজো মাঠে গেছে। তো মাঠে যাইনি আমি, এই বাইরেই আশপাশ দিয়ে ঘুরছিলাম, আর একটু দরকার ছিল সেই কারণে একটু দোকানের দিকে গেছিলাম। তো দোকানে বাজারটাও করা হয়ে গেল, বাজার বলতে একটা জিনিস আনার দরকার ছিল, সেটাও নিয়ে চলে আসলাম। আর ওই যে দেখো তোজো মাঠের ভিতরে চলে গেছে, তো ও মানে ওটা দিয়ে যেহেতু ঢুকেছে, এবার এটা দিয়ে ড্রেন হয়েছে, ও কিন্তু কিছুতেই নেমে আসতে পারবে না। ওকে বারে বারে বলছি যে ওটা দিয়ে ঘুরে আয়, ও কিছুতেই আর শুনছে না। তো এটা দিয়ে দেখো অনেকটা মানে যেহেতু গ্যাপ আছে তো এটা ও লাফাতেও পারবে না, নিচে নেমে ওকে মানে নিচে নেমেও আসতে পারবে না, নিচে জল আছে। তো ওকে বারে বারে বলছি যা ওটা দিয়ে ঘুরে আয়, আর ও মানে এরপরে কান্না শুরু করে দিয়েছিল। তারপরে আমি ওকে কোলে করে এবারে মানে লাফ দিয়ে নিয়ে এসেছিলাম। আমাদের এখানে বেশ ভালো লাগে জানো তো, এই শীতকাল পড়লেই সব মাঠে এসে কী সুন্দর মানে খাওয়া দাওয়া করার পর সব এসে বসে থাকে। তো আমি খুব একটা বেরাই না, আগে বেরাতাম যখন এই সামনে বাড়ি দেখতে পাচ্ছ, এই বাড়ি যখন জেঠিটা থাকতো, বৌদিরা থাকতো তখন বেরাতাম, এখনও মানে খুব কম বেরাই। কী হলো?
একটা লোক আমাকে চিনছে, কিছু বলেনি।
কি বললো?
আচ্ছা বাহ,
কি হলো?
হ্যাঁ,
কি হলো?
আরে তুমি যেটা বললে না এখন সেটা বললো, আমি আবার ঘুরতে যাচ্ছি।
কি বলবো গো? পড়েছিল ওখানে কবার?
দুইবার।
দুইবার পড়েছিলা? লাগেছে? সন্ধ্যা পড়ে গেছে, চলো। কখন থেকে বসে আছি এখানে, চলো চলো চলো।
ওইখানে এমনি বলছিলাম,
এমনি বলছিলা? কে তোমাকে চিনে, কে কি বলছিল, কিছু বলছিল?
একটা কাকু আমাকে কিছু বলেনি, শুধু দেখে চলে গেল।
ও, আর মামা কোথায় গেল?
মামা এদিকে গেল।
বাইক নিয়ে? তো বন্ধুরা সন্ধেবাতি জেলে দিয়ে বেরিয়ে পড়েছি। তোমাদেরকে বললামই সেই দুপুরবেলা যে একটু বাজার করার আছে। তো যেহেতু স্কুল স্টার্ট হয়ে যাবে, তো মুখে দেখো ওড়নাটা বেঁধে নিয়েছি, কেমন লাগছে তাই না দেখতে? দাঁড়াও একটু খুলে দিই, কেমন যেন একটু মানে মনে হচ্ছে যে কোথাও ডাকাতি করতে যাচ্ছি বা চুরি করতে যাচ্ছি, তেমন লাগছে না? তো দাঁড়াও, মুখের ওড়নাটা না খুললে না ভালো লাগবে না দেখতে। আর মানে কেমনই একটা নিজের মধ্যেই মনে হচ্ছে যে কোথায় যেন চুরি করতে যাচ্ছি। তো দেখো প্রচণ্ড ঠান্ডা বাইরে, এর মধ্যেই বেরাতে হলো। তো আজকে যেহেতু বলেছিলাম যে মানে ওর টিফিন বক্স, জলের বোতল, ব্যাগ এগুলো সব কিছু নিতে যাব, তো বেশি দূর যাব না, এই সামনে যতটা পারবো মানে যেগুলো যেগুলো পাবো সেগুলো নিয়ে চলে আসবো। কারণ মানে অনেকটা রাতই হয়ে গেছে আস্তে আস্তে, প্রায় 8টার মতো, 8টার সময় বেরিয়েছি বাড়ি থেকে। তো এই সময় অনেকটাই দোকান বন্ধ হয়ে যায়, তো সামনের দোকানে যা যা পাবো সেগুলো নিয়ে বাড়ি চলে আসবো। তো বন্ধুরা এই যে এই কটা জিনিস কিনে নিয়ে আসলাম, খুব গুরুত্বপূর্ণ জিনিস জানো তো। কবে থেকে ভাবছি এই তো জোরে এই ব্যাগটা নিলাম, ওর আগে ব্যাগগুলো না সবগুলোই নষ্ট হয়ে গেছে। আর এই যে কাভার, একটা মলাট আর স্টিকার, নতুন বইগুলো অনেক দিন হয়ে গেছে পাওয়া, তো মলাট দেওয়া হয়নি। আর এতগুলো খাতা নিলাম, এর মধ্যে টিউশনির খাতা আর বাড়ির লেখার খাতা, আর এই যে এটা একটা আর্ট খাতা, সেদিন আর্টে পেজ শেষ হয়ে গেছে বলছিল। আর এই জিনিসটা দেখো কতটা কিউট, দারুণ। এটা হচ্ছে শার্পনার ম্যাচিং, দারুণ আছে জিনিসটা, 25 টাকা নিয়েছে, ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে রাবার, এটা নিয়েছে 10 টাকা।
গাড়ি এখন কত কিছু নানান ধরনের উঠছে, আর সেটা হচ্ছে রুল, এখন নানান ধরনের জিনিস উঠছে, আমাদের সময় তো এগুলো কিছুই ছিল না। এটা আমার ভীষণ ভালো লেগেছে, আমি ওখানে দোকানে দেখেই এটা হচ্ছে এটা কী জিনিস আছে, তো বললো শার্পনার দুই রকম আছে। আমার ভীষণ পছন্দ হয়েছে এটা, আমি তখনই ভেবেছিলাম যে নেব। তো চলো রাতের এখন রান্না করব ডিম কষা আর ভাত। তো বন্ধুরা রাতে খাওয়া দাওয়া করে যা বাসনপত্র ছিল সমস্তটা মেজে নিলাম, কারণ রাতে কাজগুলো করে রাখলে না সকালে বেশ কিন্তু সুবিধে হয়। তো এখন বাজছে ওই 11:30টার মতন, কারণ মানে বাজার করে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিলো, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে করতে এখন 11:30টার মতন বাজে। এখন কাউন্টডাউন শুরু হবে, কারণ আজকে হচ্ছে বছরের শেষ, এরপরে হ্যাপি নিউ ইয়ার মানে নতুন বছর শুরু হবে। তো কারা কারা জেগে জেগে কাউন্টডাউন করেছিল অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটু লাইক করে দিবে। তো আমি তো প্রায় ওই একটা নাগাদ একটা পর্যন্ত আজকে মানে জাগা ছিলাম, কারণ একটা তোজোর বাবা মানে মুভি দিয়েছিলো, সেই মুভিটা এত সুন্দর ছিল, তো মুভিটা দেখতে দেখতে কখন যে একটা বেজে গেছে খেয়াল করিনি। তো চলো আজকের মতন গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, নতুন বছর যাতে সবার খুব ভালো কাটে।